প্রসঙ্গ যখন নবীজির আজমত নিয়া, শান নিয়া, তখন কি আল্লামা শায়েখ এদেরকে দেখার টাইম আছে? না, কোনো টাইম নেই। যদি আবার বাবাও নবীর শানের বিরুদ্ধে, আজমতের বিরুদ্ধে কথা বলে, আমি আমার বাবাকেও ছেড়ে দিব না। যারা আমাকে ভণ্ড বলেন, কারণ আমি তাহেরির পক্ষে নিয়ে কথা বলছি। আর ভাই, তাহেরির পক্ষে আমি কথা বলছি কোন বিষয়টা আগে আপনার বুঝতে হবে। তাহেরি সাহেব বর্তমান ইস্যুতে যে আকিদাটা পোষণ করছে, এর সাথে আমি একমত হইয়া তারে প্রমোট করছি, তারে ভালোবাসছি আমি, তাই তারে স্যালুট জানাই, তাকে নিয়ে পোস্ট করি। আমি তো অন্য কাউকে খারাপ বলি না, অন্য কেউ নাম ধরে বলি না। জাস্ট যারা নবীদের আজমতের বিরুদ্ধে কথা বলে, আমি তাদেরকে নিয়ে একটু কিছু লিখছি। এতে তোমাদের জ্বলে উঠলো, তোমাদের কষ্ট লাগলো। আর যেই আল্লামারা, যেই শায়েখেরা নবীর আজমতের বিরুদ্ধে কথা কয়, কই তোমাদের তো একটুও দিলের মধ্যে আঘাত লাগে না। যদি আঘাত লাগতো তাহলে আরে শায়েখ কি, আল্লামা কি, যে নবীর বিরুদ্ধে কথা বলবে তারে তো ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।